কেএমডিএ জেনারেল কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
কেএমডিএ জেনারেল কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির ও বৃক্ষ বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী সুজিত বসু, বিধাননগর পৌর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, পদ্মশ্রী পূর্ণদাস বাউল, প্রাক্তন ক্রিকেটার লক্ষ্মীরতন শুক্লা, ফুটবলার প্রণয় হালদার, প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি, কেষ্ট গাঙ্গুলি, তরুণ বসু, ভাস্কর গাঙ্গুলি, অরিন্দম সরকার, ইস্টবেঙ্গল ক্লাবের সচিব দেবব্রত সরকার, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস সহ বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের দমকল ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী সুজিত বসু ও ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় উদ্যোক্তাদের উদ্যোগের প্রশংসা করে বলেন,
যে আপনারা ব্যবসা করেন, ভালো ব্যবসা করেন, কিন্তু ব্যবসার বাইরেও সামাজিক যে কাজগুলো, ব্লাড ডোনেশন, যেটা মানুষের প্রয়োজনে মানুষকে দিয়ে সাহায্য করতে হয়, সেই কাজটা যেমন করেন, আর গরমের সময়, পুজোর সময়, ভোটের সময় যে ব্লাডের ক্রাইসিস হয়, আপনাদের মতো শিবির যেটা হাজার লোকের উপর শিবিরে রক্ত দিয়েছে, সেই শিবিরে যে রক্ত সংগৃহীত হবে সেটা পেয়ে মানুষ জীবন ফিরে পাবে। আমিও মহালয়ার দিনে একটা খুব বড় করে করি, প্রায় হাজার তিনেক লোক রক্ত দেয়, সেটা পুজোর সময় অনেক মানুষকে চাহিদা আমি দিই। আমি মনে করি কেএমডিএ ওয়েলফেয়ার জেনারেল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন খুব ভালো আপনারা কাজ করেছেন। তার সাথে সাথে পরিবেশকে ভালো রাখার জন্য চারা বিতরণ করেছেন, গাছ লাগিয়েছেন। আগেও আমি আপনাদের প্রোগ্রামে এসেছি। এছাড়া আপনারা যারা চোখে দেখতে পায় না তাদেরকে ব্লাইন্ড স্কুলকে এক একজনকে 5,000 টাকা করে আপনারা দিয়েছেন, 30 জন। আমার শুভেচ্ছা রইল, আপনারা ভালো থাকুন, ভালো কাজ করুন। আমি সবসময় আছি, আমি চেষ্টা করি। আর সকাল থেকে রাত অবধি আমারও দারুণ দৌড়ানো থাকে। আর আমি ন্যাচারালি কোনোদিন না করি, এখানে আমি জানি এই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন আপনারা তিনটে মিলে গেছেন মনে একসাথে, এটা খুব ভালো। সবাই নিজেদের মধ্যে খুব ভালো করে করুন। আমার কেন্দ্রের মধ্যে আপনারা আছেন, আমার সব রকম শুভেচ্ছা আপনাদের থাকবে, আপনারা ভালো থাকুন। ব্যবসার পাশাপাশি আপনারা যে সামাজিক দায়বদ্ধতা পালন করছেন তার জন্য অনেক ধন্যবাদ আপনাদের।
এই কেএমডিএ জেনারেল কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এই ব্লাড ডোনেশন ক্যাম্প প্রতি বছর ধরে হয়। আমি দেখছি লম্বা লাইনে শুধু মানুষের মাথা, মানে অনেক মানুষ আজকে এখানে আজকে আছেন। 840 জন মানুষ রক্ত দিয়েছে। তাই যারা এই শিবিরের আয়োজন কর্তা তাদেরকে আমার অনেক শুভেচ্ছা শুভকামনা। কারণ এই রক্তদান শিবির পশ্চিমবাংলার বা কলকাতার বিভিন্ন জায়গায় হয়। এই রক্তদান শিবিরের মাধ্যমে বহু মানুষের জন্য রক্ত ঠিক সময় দেওয়া বা জোগাড় করে দেওয়া সম্ভব হয়ে ওঠে। তাই আপনাদের অনেক ধন্যবাদ যারা এই শিবিরটিতে অংশগ্রহণ করেছে। আর এই ওয়েলফেয়ার কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকেও এই প্রতি বছর এটা করার জন্য অনেক সাধুবাদ। তাই আপনারা ভালো থাকবেন। আচ্ছা, যারা যারা দৃষ্টিহীন তাদেরও আজকে অর্থ প্রদান করা হবে। তাই একটা ভালো প্রচেষ্টা। আপনারা সবাই ভালো থাকবেন। আর আবার জানাই কেএমডিএ জেনারেল কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে অনেক অনেক সাধুবাদ এই পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অপরদিকে আয়োজক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, 1200 জন মানুষ রক্তদান করেছেন তাদের এই রক্তদান শিবিরে। বহু মানুষ রক্ত না দিয়েও ফিরেও গেছেন।
এই বছরে আমাদের 19তম বছর। কেএমডিএ জেনারেল কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে আমরা বিভিন্ন প্রোগ্রাম করি, 2006 থেকে আমরা করে আসছি এই প্রোগ্রাম। এইবার যে প্রোগ্রামটা আমরা করলাম, ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ আর 30 জন ব্লাইন্ডকে আমরা অর্থদান করেছি।
মূলত দেখা যায় যে বিভিন্ন কাজের সাথে সামাজিক কাজগুলোকেও এটা তুলে ধরেন এবং এবছর কতজন রক্তদাতা রক্তদান
আমরা করি। আমাদের 1200 পার হয়ে গেছে এখন পর্যন্ত, আর মনে হয় না হবে না, 300-400 লোক রিটার্ন যাচ্ছে।
আপনার?
বৃক্ষরোপণ সেই কাজও আজকে আমরা সেটাও আমরা সহযোগিতা করব। এছাড়াও আমরা আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের স্বনামধন্য
গাঙ্গুলি উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন। অমল দত্ত রায় পুষ্পস্তবক, রবীন্দ্র নজরুল স্মারক, সৌরভ গাঙ্গুলি। একটু হাততালি কোথায়, সবাই ফটো তুলতে ব্যস্ত। এই মুহূর্তে অমল দত্ত রায় একটি চারা গাছ তুলে দিচ্ছেন সৌরভ গাঙ্গুলির হাতে।
রাষ্ট্রপতি এবং পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ভারতীয় বিশেষ সম্রাট পুষ্পস্তবক করতালি যদি থাকে হাত খালি একটু পুষ্পস্তবক এবং তার পাশাপাশি আমরা হাতে তুলে দিচ্ছি আমাদের সম্রাটের হাতে। দুজনে একটু লেন্সে তাকাবেন প্লিজ। একটি গাছ একটি প্রাণ।
ভালো মাটি ফেলতে পারি কিন্তু।
মাননীয় স্মারক।